এক মাস হয়ে গেল, এবার পুজোয় ফিরুন। মুখ্যমন্ত্রীর আর্জি নিয়ে নতুন ক্ষোভের জন্ম, পাল্টা এল হুঁশিয়ারিও। আরজিকর কাণ্ডে লাগাতার আন্দোলন চলতে থাকা নিয়ে সোমবার মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুজোয় ফিরতে বলেছেন, আর তা নিয়ে সমালোচনা শুরু হয়ে গেছে। সোমবার এক মাস হয়ে গেল আরজিকর কাণ্ডের নির্যাতিতের মৃত্যু। সেই দিনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আহ্বান, এক মাস তো হয়ে গেল, আমি অনুরোধ করব পুজোয় ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন। এরই সঙ্গে মুখ্যমন্ত্রী আরও অনেক কথা বললেও বিরোধী দলের নেতারা আপাতত মমতার ওই বক্তব্যের সমালোচনা সরব। বিজেপি রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার বলেন, মুখ্যমন্ত্রী নিজেকে কী মনে করেন? গোটা রাজ্যের মানুষ কি ওর দলের চাকর, নাকি উনি ঠিক করে দেবেন? মানুষ কখন আন্দোলন শেষ করবে সেইখানে না থেকে সুকান্ত আরও বলেন, গোটা বাংলা ভারাক্রান্ত। জীবন কখনই যে মা মিছিলে হাঁটেনি তিনিও পথে। নির্যাতিতাকে সকালে কন্যা, মা, সহোদর মনে করে আন্দোলনে নেমেছেন। মুখ্যমন্ত্রীর উচিত সমবেত হয়ে রাজ্যের মানুষকে সমবেদনা জানানোর। তা না করে আন্দোলনকে ভয় পেয়ে তিনি মানুষকে পুজোর আনন্দে মাতাচ্ছে। এটা নিন্দনীয়। ওই মন্তব্যে পাল্টা আন্দোলন হবে বলে জানিয়েছেন সুকান্ত। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি শেষ হওয়ার পরেই নবান্নে শুরু হয় মুখ্যমন্ত্রীর প্রশাসনিক পর্যালোচনা বৈঠক। সুপ্রিম কোর্টে সাধারণত আন্দোলনকারীর কোনো নির্দেশনা না দিলেও জুনিয়র চিকিৎসকদের কাজে যোগ দিতে বলেন মঙ্গলবার সন্ধ্যা থেকেই। দিনের পর দিন জুনিয়র চিকিৎসকের আন্দোলন ও।